পেঁয়াজটা ফ্রাই করা হচ্ছে। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ দুইটা ফ্রাই করতেছি। রসুনের পেস্ট, আদা রসুনের পেস্টটা এটা হচ্ছে আলু ফ্রাই, আলুটা ফ্রাই করতেছি সাথে। ধনিয়া ফাঁকি এখন দিচ্ছি। ধনিয়া ফাঁকিটা 1.5 চামচ, হ্যাঁ 1.5 চামচ, 1.5 চামচ ধনিয়া ফাঁকি, 2 চামচ হলুদ ফাঁকি, 2 চামচ, 3 চামচ দিই মরিচ ফাঁকিটা। ঝাল না হইলে খিচুড়ির সাথে ভালো লাগবে না। ব্যাস। পরে একটু জিরা ফাঁকি, মাংস তেলটা খুব সুন্দরভাবে তেলটা ছাড়ছে, মাংসটা দিয়ে দেবো।
বিসমিল্লাহ। একবারে সাধারণ রেসিপি। আপনার তেজপাতা, দারচিনি, এলাচি, আর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এই সামান্য, আর তো অন্য কোনো মশলাই নেই। একটু সাথে যাবে টক দই যাবে, টক দই দিব। এছাড়া অন্য কোনো আর মশলা ব্যবহার করব না। বেশি মশলা ব্যবহার করলে মাংসের মধ্যে আলাদা একটা সেন্ট বেশি হয়ে যায়। ন্যাচারাল গরুর মাংসটা ন্যাচারালভাবে রান্না করলেই ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব মাংসটার কালারটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর, খুব সুন্দর তেলটা ছাড়ছে, খুবই সুন্দর। রহমানির রহিম। ওহ, ক্যামেরার পিছনে আছে আমার মেয়ে রোজা। কালারটা খুব সুন্দর আছে, তেলটা খুব সুন্দর ছাড়ছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দরভাবে তেল ছাড়ছে, খুব সুন্দরভাবে। কালারটাও খুব সুন্দর আসছে মাংসর, খুবই সুন্দর। এখন দিয়ে দেবো একটু টক দইটা। মাশাআল্লাহ।
টক দইটা দিয়ে দিব এখন। টক দইটা দিয়ে ডিম করে আধা ঘন্টা মাংসটা আরও কষাবো। মানে ডিম করে দিয়ে দেবো, এবং একবার ডিম করে দেবো। আরও আধা ঘন্টা মাংসটা কষাবো, তারপরে পানি দিয়ে তারপরে চালটা বাড়িয়ে দেব, তারপরে আবার ডিম করে দেবো। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রহমানির রহিম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মাংসের থেকে তেল উঠছে, খুবই সুন্দর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দেখব মাংসটা কেমন গলেছে। এক পিস দেখব, দেখবো মাংসটা কেমন গলেছে। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর কালার একটা, খুবই সুন্দর ইউনিক একটা কালার হয়েছে বন্ধুরা। এত সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর কালার হয়েছে বন্ধুরা। দেখেন, একবার সাধারণ মশলা, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা পাখি, ধনিয়া পাখি, তেজপাতা, একবারে সাধারণ মশলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় 40 মিনিট পরে পানিটা দিলাম। পানিটা দেওয়ার এটা দেখাই নাই, পানিটা দিছি। পানিটা দেওয়ার 40 মিনিট পরে ঢাকনাটা খুললাম। মাংস কালারটা ইনশাল্লাহ ভালোই হয়েছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। পানিটা সম্ভবত আর একটু শুকাইতে হইব, কারণ খিচুড়ির সাথে তো পানি একটু ঝোলটা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, পানিটা দেওয়ার পরে এই কালারটা আসছে, কালারটা আসছে। এখন দিয়ে দেব আলুটা, আলুটা দিয়ে দেব, আলুটা দিয়ে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলু দিয়ে দিছি, হালকা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আলুটা দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিলাম কালারটার জন্য। মাশাআল্লাহ, আরেকটু সম্ভবত এই ছাড়বে, এই তেলটা আরেকটু ছাড়বে। আর 15 মিনিট, আর 15 মিনিট রাখবো। আবার কালকা জাল দিলে আবার একটু ঘন হয়ে যাবো, আর বেশি ঘন করা যাবে না, একটু পানিও দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটা দেওয়ার পরে এই কালারটা আসছে। আর ঘন করব না, ঘনটা আর করব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ কালকে আবার ছোট্ট আর একটা ভিডিও আছে। আলহামদুলিল্লাহ, তেলটা খুব সুন্দর ছাড়ছে, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য খুব সিম্পলভাবে রাঁধছি, ভালো করে একটু কমেন্ট করে দিবেন, আমার জন্য একটু দোয়া করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কালকে আবার হালকা একটু ভিডিও বাকি রয়েছে, কালকে ভিডিও সম্পূর্ণ করে তারপরে এটা দেওয়া হবে। সম্ভবত ঈদের পরে বা ঈদের দিন দিতে পারি ভিডিওটা, আপনারা দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খিচুড়িটা
ভালো করে মিলাও।
খিচুড়িটা কালারটা খুব সুন্দর হয়েছে, পানি দিতে হবে অবশ্য। ফাইনালি আমাদের গরুর মাংস আর খিচুড়ি হয়ে গেছে। হ্যাঁ, আর কালারটা খুব সুন্দর আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। আর মাটির প্লেটে, মানে এটাকে মাটির প্লেটই বলে। আমি সবসময় এই প্লেট দিয়ে ভাত খাই, যে কোনো খাবারেই আমি ভাত, পোলাও বা বিরিয়ানি বা খিচুড়ি আমি এই প্লেট দিয়ে বাসায় খাই, অন্য কিছু মনে করবেন না। আর সিম্পল একটা রান্না, কালকে রান্নাটা তো দেখাইছি, দেখবেন আপনারা, ভালো কিছু কমেন্ট করবেন। শুধু সাধারণ মশলা, কোনো বাড়তি কোনো মশলা দিই নাই। বেশি মশলা দিলে মাংসটা আবার একটু গ্রান, আলাদা গ্রান হয়ে যায়। ন্যাচারালি গরুর মাংসের গ্রানটা পাওয়া যায় না। ফাইনালি দেখি এবার খাও, একটু খাই কি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা হয়েছে, খুবই মজা, খুবই মজা হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সকল বন্ধুদের ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।